আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা হাটে, এই যে খাঁচার দোকানে। আমার এক বড় ভাই নাইম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বাঁশের তৈরি khacha নিয়ে আসছেন। তা আজকে আমরা একটু জানবো যে বাঁশের তৈরি khacha এবং কি লোহার khacha কোন সাইজের দামটা কেমন যাচ্ছে আর দামটা বর্তমানে কেমন চলছে, সেই সব একটু আপনাদের জানানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
khacha কতগুলো আনছেন আজকে?
khacha আছে পঁচিশটা,
পঁচিশটা। আপনি কি নিজেই বানান?
নিজেরই বানায় লোক।
নিজেরাই বানান?
হ্যাঁ, লোক আছে।
মানে আপনার নিজস্ব লোক আছে, ওনারা বানায়, আপনারা হাটে বিক্রি করেন।
হ্যাঁ,
সব ধরনের সাইজই তো দিতে পারেন।
সব সাইজ আছে।
কেউ যদি তার পছন্দ মতো সাইজ বলে সেই সাইজে তো বানাই দিতে পারবেন।
হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা চাইলে আপনাদের মতো করে বানায়ও নিতে পারবেন। ভাই এটাতে কি khacha বলে?
এটা সারুন না khacha, কবুতর সারে নিয়ে পাল্লার khacha.
কবুতর সারার khacha, পাল্লার khacha. এই যে এটা হচ্ছে পাল্লার khacha. অনেকে আছে যে পাল্লার khacha যে খুঁজছেন, তাদের জন্য এই সুন্দর পাল্লার খাঁচাটা।
এটা সিজনে এটা।
এই সিজন তো এখনই শীতকালে।
হ্যাঁ, অনেক সিজন। হ্যাঁ, এটা তিন ফিট বাই দেড় ফিট, আঠারোশো তিরিশ।
ভাই এটা সাইজটা কত কত আছে? মানে এদিকে আছে দেড় ফিট, পাশে আছে তিন ফিট, হাইট আছে কতটুকু?
হ্যাঁ, তিন ফিট, বিতে ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি। এটা কত করে দিচ্ছেন?
এটা পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পার পিস। এইটা পার পিস দিচ্ছে পনেরোশো টাকা। এইটা হচ্ছে পাল্লার khacha. আর এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাঝারি সাইজের একটা khacha আছে। ভাই এটা সাইজটা কত ভাই?
এটা তিন ফিট বাই বিশ ইঞ্চি, আর আড়াই ফিট,
তিন ফিট বাই বিশ ইঞ্চি, আর খাড়া হচ্ছে আড়াই ফিট। এটা হচ্ছে খাড়া হচ্ছে আড়াই ফিট, আর পাশে হচ্ছে তিন তিন ফিট বাই বিশ ইঞ্চি। এটা কত করে দিচ্ছেন?
আটশো।
আটশো টাকা। এটা নিতে পারবেন মাত্র আটশো টাকায়। এইটার পাশেই যেটা আছে ভাই, এটা কত ফিট বাই কত ফিট? এই নিচেরটা
এটা এটা পাঁচ ফিট বাই আড়াই ফিট।
পাঁচ ফিট বাই আড়াই ফিট।
হুম,
এটা পাশে আছে আড়াই ফিট আর সাইডে আছে এই যে পাঁচ ফিট। এটার হাইটও হচ্ছে আড়াই ফিট। এটা কত করে দিচ্ছেন?
পঁচিশশো।
পঁচিশশো। আর এই বড় দুইটা, এই দুইটা সাইজ কত ভাই?
এটা সাড়ে তিন হাজার টাকা। এটা
না এটা সাইজ কত?
লম্বায় ছয় ফিট, ফাঁসে তিন ফিট, খাড়াও তিন ফিট, মাঝখানটা পার্টিশন আছে।
মানে খাড়া তিন ফিট, পাশে তিন ফিট, লম্বা হচ্ছে ছয় ফিট, মাঝখানে একটা পার্টিশন দেওয়া আছে।
হ্যাঁ, ছয় ফিট। হ্যাঁ, পার্টিশন আছে।
তার মানে চাইলে কেউ এক সাইডে নর এক সাইডে মাদি রাখতে পারবো।
মাদি রাখতে পারবো সামনে।
এটা কত করে দিচ্ছেন?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। এটা দিচ্ছেন সাড়ে তিন হাজার টাকা করে। এটা দুইটা khacha নিয়ে আসছে আজকে এখানে। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন আরো দুইটা khacha আছে। এটা সাইজটা
এটা সাড়ে তিন ফিট বাই আড়াই ফিট।
সাড়ে তিন ফিট বাই আড়াই ফিট।
হ্যাঁ,
এটা আবার সাড়ে তিন ফিট বাই আড়াই ফিট। এই যে সামনে দরজা দেওয়া আছে। এটা কত করে দিচ্ছেন?
এটি পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা পার পিস। এইটা দিচ্ছেন পার পিস পনেরোশো টাকা। তাই আমি শুরুতেই বলছি আপনারা চাইলে আপনাদের মতো করে সাইজ বানিয়ে নিতে পারবেন, কারেকশন করে নিতে পারবেন। এই যে এখানে আছে
এদের সব সারুন্যা গেছে, সব অর্ডারই মাল,
ছোট, এই যে দেখতে পাচ্ছেন, এটি কি সব অর্ডারের ভাই?
সব অর্ডারই।
কতগুলা?
এন আছে গিয়া ছয়টা সাতটা।
ছয়টা। এই যে সাতটা অর্ডারের মাল আছে। মানে যেহেতু সামনে সিজন, পাল্লা দেওয়ার সিজন, তার জন্য পাল্লার খাঁচাটা খুব বেশি চলতেছে।
এই যে মাল কত মোটা,
পাল্লা খাঁচাটার দামটার জন্য কত বলছিলাম?
হেডে পনেরোশো, এটা একটা আঠারোশো করে।
ওই এগুলো আঠারোশো, মানে এটা কি আরেকটু হেভি করে বানানো?
হইল এইটা হয় তো মাল মোটা দেখেন, এই যে মাল
এই যে এইটার যে চটিগুলো দেখতে পাচ্ছেন আর একটু মোটা, এই জন্য এটার দামটা একটু বেশি। এছাড়া এখানে যে বড় সাইজের আছে ভাই, এটা কত সাইজ?
এটা পাঁচ ফিট বা আড়াই ফিট, ওই এটা এটা এক মাল লই পঁচিশশো টাকা দেয়।
ও এটা পঁচিশশো টাকা।
হুম,
তার মানে কি সাইজ কি কয়েকটাই,
হ্যাঁ সাইজ কয়েকটা আছে, চার ফুটের সাইজ ওর।
চার পাদের সাইজ? ভাই এই যে একটা খাঁচার যে সাইজ হচ্ছে পাঁচ ফিট আড়াই ফিট, ওই যে হাইট হচ্ছে তিন ফিট, এইগুলা যদি কেউ ঢাকার বাইরে দূর থেকে নিতে চায় সেই ক্ষেত্রে কিভাবে দেন?
কুরিয়ান সার্ভিসে
এই আনাম খাঁচাই দেন নাকি khacha খুলে দেন?
ফুল এই খাচ্ছে ওই, হ্যাঁ খরচ বেশি লাগে,
এই পুরো খাঁচাটাই কি সে যায় সেই খাঁচাগুলা?
এটা কন্টিনিউর ভিত্তি করে লয়ে যায়।
তার মানে তো খাঁচার থেকে মনে হয় কোরিয়ার সার্ভিসের এই যে বিলটা বেশি এসে যায়,
বিলটা অনেক, এটা নিলে পনেরোশো টাকা ভাড়া আছে, পনেরোশো টাকা ভাড়া আছে, পঁচিশশো।
পনেরোশো টাকা ভাড়া আছে, অথচ খাঁচার দামও এই যে পঁচিশশো তিন হাজার টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা যারা কাছাকাছি থাকবেন তাদের তাদেরই নেওয়া বেটার, কারণ যারা দূর থেকে এই খাঁচাগুলো নেবেন আপনাদের গাড়ি ভাড়া অনেক বেশি পড়ে যাবে। সব ধরনের খাঁচাই তো বানাই দিতে পারবেন।
সব ধরনের চৌষট্টি জেলা কাছে যায়, আড়াই হাজার বরাবর দিই।
আপনার কারখানাটা কোথায়? আড়াই হাজার, আড়াই হাজার বড় বর্দি। আর মোবাইল নাম্বারটা বলে দেন,
Zero one eight two five seven four seven four,
নাম্বারটা একটু জোরে বলেন।
zero one eight two seven zero nine seven four seven
নাম্বারটা মনে হয় একটু ভুল হয়েছে, আগের বার zero one seven two five ছিল, আরেকবার বলেন ভাই।
zero one eight two seven zero nine seven four seven four
ভাইয়ের নামটা?
nine.
তো বন্ধুরা শুনলেন, নাইম ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি পছন্দের যে বাঁশের khacha নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা আমি চলে আসছি আমাদের বড় ভাই সুমন ভাইয়ের দোকানে। সুমন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু লোহার khacha নিয়ে আসছেন। আজকে আমরা একটু জানবো লোহার খাঁচার বর্তমান দামটা কেমন যাচ্ছে। ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই ওই যে বারো আঠারো ছোট খাঁচাগুলো কি বিক্রি করেন আপনি?
ও না, বারো আঠারো না ভাই, সর্বনিম্ন হয়েছে আমাকে ষোলো বিশ।
ষোলো বিশ, মানে ওই যে মোটা তার ছাড়া চিকন তারের ওই যে,
হ্যাঁ, ষোলো বিশটা হাটে আনি নেই না, চিকুন তারে বারো আঠারো পঁচিশ স্পট khacha বলে, ওটাও না, ওইটা আমরা বিক্রি করি না।
হ্যাঁ ওইগুলো বিক্রি করেন না।
না ভাইয়া।
আচ্ছা এই যে ঘরের মতো এই যে দেখতে বানাইছেন, এটা সাইজটা কত কত?
হ্যাঁ, এটার মাপ হলো আঠারো চব্বিশ।
আঠারো চব্বিশ। হাইট কত আছে?
হ্যাঁ, আর আর উচ্চতা আছে আপনি বিশ ইঞ্চি হাইট।
বিশ ইঞ্চি। এটা কি এই মাথা পর্যন্ত না এই মাথা?
না, এই মাথা পর্যন্ত আঠারো আর এই মাথা পর্যন্ত আপনি বিশ।
ও বিশ।
জি,
এটা এই যে কিসের khacha?
এটা পাখির জন্য।
পাখির জন্য, টিয়া পাখি রাখা যাবো?
জি ভাইয়া, এটা টিয়া, লাভবাগ, কোকাটেল, বাজিগার সব ধরনের পাখি রাখা যাবে, মুরগিও রাখা যাবে।
এটা কত চাওয়া হচ্ছে?
এটা পনেরোশো টাকা চাওয়া দাম, দাম একটু বলা যাবে।
তো বন্ধুরা এইটা হচ্ছে পনেরোশো টাকা আর কি চাওয়া দাম, হয়তো বা কিছুটা আর কি ডিসকাউন্ট দেওয়া যাবে। এটা অনেক বেশি ডিসকাউন্ট দেওয়া যায় না খাঁচাগুলা।
তার পাশে আছে দুই খোপের।
আর এটা কত বাই কত?
এটা হলো আঠারো চব্বিশ, কবুতর ঘুঘু মুরগি এগুলি রাখার জন্য।
ঘুঘু, এই যে ঘুঘু রাখলে তো বাইরেই যাবো,
না না ঘুঘু বের হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি,
ঘুঘু বের হয় না। এটা ঘুঘু কবুতর মুরগি সবকিছুর জন্য আঠারো চব্বিশ।
শুধু পাখি বাদে।
এটা যে কত নম্বর তার?
এটা তেরো নম্বর তার, এটা আটশো টাকা।
তেরো নম্বর তার। এটা কত করে দিচ্ছেন? আটশো টাকা।
জি ভাইয়া।
এটা দুই খোপের, এটা দিচ্ছে আটশো টাকা। আর এই যে সেম এখানে একটা আছে,
এটা হলো এক খোপের, জি আঠারো চব্বিশ, মাপ একই।
এটা হচ্ছে এক খোপের আঠারো চব্বিশ।
এই যে সামনে যা দরজাটা,
এই যে মাপ সবই এক, এই যে দেখতে পাচ্ছেন একটা ট্রে সহকারে আপনারা এটা পাবেন। ভাই এক খোপেরটা কত দিচ্ছেন?
এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা, তেরো নম্বর তারের।
জি তেরো নম্বর তার। এটা ভিতরে আবার চিকন পায়া আছে, ওটা চারশো টাকা, ওটা আমার কাছে নাই আজকে।
চিকন পায়া হইলে, এই পায়াটা চিকন হইলে চারশো টাকা, আর এটা মোটা হইলে পাঁচশো টাকা।
হ্যাঁ চারশো টাকা, ওটা আমার কাছে আজকে পাঁচশো টাকা। জি।
তো বন্ধুরা বুঝতেই পারছেন ডিফারেন্সটা কি।
আরেকটা জিনিস আমি দেখাই শহীদুল ভাই, আমাদের এই ফ্রেমগুলি মোটা লাগাই, এই ফ্রেমগুলি চার কোনার ফ্রেমগুলি মোটা লাগাই।
হ্যাঁ, চারোদিকে যে ফ্রেমগুলো এটা একটু মোটা থাকে, সাপোর্টিং ফ্রেমটা।
জি সাপোর্টিংটা, হ্যাঁ সাপোর্টিংটাই মোটা, হ্যাঁ হ্যাঁ জি
তো এটা দিচ্ছে পাঁচশো টাকা। আমরা একটু বড়গুলো দেখবো। এই যে যেমন তেরো নম্বর তারে, এটা হচ্ছে চার খোপের বারো আট
জি। এটা তেরো নম্বর তারে চার খোপের, এটা আঠারো চব্বিশ ভাইয়া।
আঠারো চব্বিশ, সরি এটা হচ্ছে আঠারো চব্বিশ চার খোপের।
জি আঠারো চব্বিশ, উচ্চতা পনেরো ইঞ্চি করে।
এই চার খোপেরটা কত?
চার খোপেরটা হলো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। চার খোপেরটা হচ্ছে সতেরোশো টাকা।
জি ফ্রেম দশ নম্বর,
আর নিচের তারটা,
এটা তেরো নম্বর, এই যে এটা দশ নম্বর, এই যে এটা দশ নম্বর, সাইডেরটি দশ নম্বর, তেরের নিচেরটাও দশ নম্বর।
এই সাইডেরটা হচ্ছে দশ নম্বর, সাইডেরটা দশ নম্বর, আর এটা তেরো নম্বর।
জি পৌনে তিনশো তেরো।
আর এই যে পাশে একটা পৌনে তিন সুতা রড দেওয়া আছে, এইটা
জি আর এটা হলো তিন খোপের, এটা আবার দুইশো তেরো।
পাশেটা দুই, যে দুশো রড।
হ্যাঁ পায়া গিয়ে দুইশো তেরো। আর তার তেরো নম্বরে তিন খোপেরটা বারোশো টাকা।
এটা কত? তিন খোপেরটা কত ভাই? বারোশো টাকা। আর চার খোপের এটা তো সেম না,
জি চার খোপ এটা, এটা সেম, এটা আবার মোটা তারের।
এটা মোটা তারের। এই তারের নাম্বারটা কত?
জি এটা হলো, এটা হলো দশ নম্বর বারো নম্বর।
দশ আর বারো।
জি
এটা হয়েছে, এই যে পাশেরটা হয়েছে দশ, আর ভিতর সব হয়েছে বারো।
এই যে দশ, জি আর ভিতরে বারো, সব বারো।
এই চার খোপের বারো নম্বর তারেরটা কত করে দিচ্ছেন?
এটা হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি ভাইয়া মাপ একই, আঠারো বাই চব্বিশই, সেই সবই একই মাপ।
বারো নম্বর তারে এটা দেওয়া হয়েছে বাইশশো টাকা, আঠারো বাই চব্বিশ। আর এই যে এখানে আছে একটা আট খোপের আঠারো বাই চব্বিশ, আট খোপের এটা, এটা হচ্ছে তেরো নম্বর তারের না?
এটা হলো আট খোপের, এটা তেরো নম্বর তারে। জি
এটা তেরো নম্বর তারের আট খোপের। এই আট খোপেরটা কত করে দিচ্ছেন?
এটা হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি
তো আট খোপেরটা নিতে পারবেন তিন হাজার টাকায় তেরো নম্বর তারের। এই যে এই যে পাশেরটা আবার যেমন বারো নম্বর তারের, এটা আবার বারো নম্বর তারের, এইটা আবার হচ্ছে আট খোপের।
পাশেরটা আবার মোটা আছে, হ্যাঁ এটা দশ নম্বর বারো নম্বর। এই যে শহীদুল ভাই আমি একটা জিনিস দেখাচ্ছি, আমাদের এই যে ফ্রেমগুলি লাগাই দশ, কারণ এটার উপরে টাকিন গিলি পড়ে।
টাকিংগুলি পরে এই যে মোটা তারের উপরে, এই কারণে এই তারগুলো একটু মোটা দেন।
হ্যাঁ এই এইটির উপরে মোটা তারের উপরে, এই জন্য আমরা মোটা লাগাই। হ্যাঁ এই তারগুলি মোটা দিই।
সব ফ্রেমের তারগুলো হচ্ছে দশ নম্বর, আর বাকি সব হচ্ছে বারো নম্বর।
বারো নম্বর পৌনে তিনশো টা, হ্যাঁ পৌনে তিনশো টা।
আর এটা হচ্ছে তিন সুতা, পৌনে তিন সুতা রড দেওয়া সাইডে। এই আট খোপের এটা কত?
এটা বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
জি পাশেরটা হলো চা pakhir khacha.
আর এটা pakhir khacha, এই যে দুই খোপের pakhir khacha আছে।
জি এটা লাভবাগ কোকাটেল বাজিকার পিন, যে যে ধরনের পাখি পালতে পারে।
এটা কি তেরো নম্বর তারের?
এটা তেরো নম্বর তারে।
তেরো নম্বর তারের দুই খোপের pakhir khacha,
এটা সাইডে আছে পকেট গেট, আপনার লাভবাগ কোকাটেল পারলে, হ্যাঁ হ্যাঁ লাভবাগ কোকাটেল পারলে পকেট গেটটা লাগে ব্রিডিং বক্সের জন্য।
মানে পকেট গেট ওই যে সাইডে, ওই যে ব্রিডিং বক্স দেওয়ার জন্য, ব্রিডিং বক্স দেওয়ার জন্য এই যে সাইডে পকেট আছে দুইটা। ভাই এই দুই খোপের এটা কত চাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাইয়া সামনে মেন গেট,
এটা হয়েছে পঁচিশশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর।
আবার সামনে খাবারের গেট আছে একটা,
ওই সামনে খাবারের গেটও আছে, সামনে আবার খাবারের গেটও আছে।
সামনে খাবারের গেটও আছে।
তাই আপনারা সব ধরনের খাঁচাই নিতে পারবেন। ভাই আপনারা তো চাইলে সব ধরনের khacha বানাই দিতে পারবেন।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ অর্ডার করতে হবে, যে যেরকম চাইবে দেওয়া যাবে।
আমার কোনো দর্শক যদি আপনার থেকে khacha নিতে চায়, আপনার কারখানার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ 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 অবশ্যই। মোবাইল নাম্বারটা হলো zero one nine eight nine two zero five one nine five. আর লোকেশনটা হলো ঢাকা বারোশো চার জুরাইন কমিশনার রোড।
আপনাদের তো নিজস্ব কারখানা,
হ্যাঁ, এই যে আমি যে কার্ডটা, ভিজিটিং কার্ডটা শো করতেছি, একটু দেখেন।
তো ভাইয়াদের নিজস্ব কারখানা, আপনারা চাইলে সরাসরি কারখানায় যেয়ে আপনাদের সাইজ মতো বানায় আনতে পারবেন। এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন, এই কার্ডে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারও যোগাযোগ করতে পারবেন। তা আপনারা যদি সুমন ভাইয়ের এই সুন্দর খাঁচাগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।